দুর্নীতি করেছে, সেটা অডিট পেপারে ধরা পড়েছে। দুর্নীতির পরিমাণটা ছিল ৬৫ থেকে ৭০ লাখ টাকা। সেই দুর্নীতির কারণে আমরা ভোটের আবেদন করি ডিআরডিসি থেকে।
“ক্ষমতার স্বাদ না ছাড়িতে বালাই”—এই প্রবাদ যেন বারবারই সত্য প্রমাণিত হচ্ছে বেলডাঙ্গা ১ নম্বর ব্লকের মহিলা সংঘ সমবায় সমিতির নির্বাচনে। দীর্ঘদিন ক্ষমতায় থাকার সুবাদে স্বেচ্ছাচারিতা ও অর্থনৈতিক তছরূপের অভিযোগে বিদায় নিতে হয়েছিল পূর্ববর্তী সভানেত্রীকে। অডিটে প্রায় ৬৬ থেকে ৭০ লক্ষ টাকার দুর্নীতির তথ্য বেরিয়ে এলে সংশ্লিষ্ট দপ্তরে অভিযোগ দায়ের হয়। তার প্রেক্ষিতেই নতুন করে অনুষ্ঠিত হয় নির্বাচন। ১৪ তারিখের ভোটে স্বচ্ছ প্রক্রিয়ায় নতুন নেতৃত্ব নির্বাচিত হলেও পরাজয় মেনে নিতে না পেরে ফের ক্ষমতা দখলের চেষ্টা শুরু করেছেন পরাজিত প্রার্থীরা। এদিন ১২ জন পরাজিত প্রার্থী একত্রিত হয়ে মিডিয়ার সামনে নির্বাচনে অনিয়মের মিথ্যা অভিযোগ তুলেছেন বলে পাল্টা দাবি করেছেন বিজয়ী প্রার্থীরা। নতুন কমিটির এক মহিলা নেত্রী বলেন, পরাজয় মেনে নেওয়ার মানসিকতা না থাকায় এ ধরনের অপপ্রচারে নেমেছে তারা। ক্ষমতা হাতছাড়া হওয়ায় এভাবে মিথ্যা অভিযোগ তুলে পরিস্থিতি ঘোলাটে করে নিজেরা সুবিধা আদায়ের চেষ্টা চালাচ্ছে। তিনি আরও বলেন, বিগত বোর্ডে যারা ছিলেন তাদের মধ্যে তপতি বিশ্বাস ও মাহমুদা বিবি নিজেদের নামে লক্ষাধিক টাকা আত্মসাৎ করেছে। এখন এসব হাতছাড়া হয়ে যাচ্ছে বলে মেনে নিতে পারছেন না। কি বলছেন ওই মহিলা নেত্রী, সরাসরি দেখুন।
আজকে আমার মূলত এখানে সমবেত হওয়ার একটাই কারণ যে আমাদের ১৪/৬/২০২৫ তারিখে যে দেবকুণ্ড আশারপতি সংঘ সমবায়ের যে ভোট প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে, সেখানে আমাদের তৃণমূল প্রার্থী ছিল ১২ জন, অপরপক্ষে কংগ্রেস জোট প্রার্থী এবং অন্যান্য প্রার্থী ছিল ১২ জন। সেখানে আমরা ১২ জনই তৃণমূল কংগ্রেস থেকে জয়লাভ করেছি এবং অপরপক্ষে ১২ জন পরাজিত হয়েছে। সেদিনকেই তারা হারও মেনে নিয়েছে, কিন্তু হঠাৎ করে ওনারা এখন বলছেন যে ভোট দখল হয়েছে। আমরা জানি যে ওনারা হার মানা সত্ত্বেও এখন বেলডাঙ্গা উনি অপপ্রচার সৃষ্টি করছেন। যিনারা হার মেনে নিয়েছেন তিনারা বোর্ডে ছিলেন এবং ৫ বছর ধরিয়া ওনারা কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা তসরুপাত করেছে। যেমন সাহেব ফান্ড থেকে ১.৫ লক্ষ টাকা থেকে শুরু করে ৬ লক্ষ টাকা পর্যন্ত একটা ব্যক্তিগত অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার হতে পারে না, সেখানে ওনারা ৪ লক্ষ টাকা, ৮ লক্ষ টাকা, ১২ লক্ষ টাকা পর্যন্ত ট্রান্সফার করেছেন। কাজলি বিবি, এমনকি তপতি বিশ্বাস, এমনকি মাহমুদা খাতুন। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন মাহমুদা খাতুন উনি সংঘ সমবায়ের একজন স্টাফ, ওনার অ্যাকাউন্টে ২,৭২,০০০ টাকা গেছে। ওনারা এখন এইসব তসরুপাতের সঙ্গে জড়িত। ওনারা এইসব তসরুপাতগুলো ঢাকার জন্য বেলডাঙ্গা মিডিয়া উনি টাকা খেয়ে আজকের দিনে সেই তসরুপাতকে ঢাকার জন্য ওনারা আমাদের ভোটটাকে বানচাল করার জন্য ওনারা মিডিয়া করছেন। তাই আমি প্রশাসনের কাছে অনুরোধ করব যে বেলডাঙ্গা ওনারা আমাদের কাছে আসুন, ওনাদের কাছে যদি সেই প্রমাণ না থাকে আমাদের কাছে সংগ্রহ করুন এবং সংগ্রহ করার পরে ওনারা সঠিকভাবে মিডিয়া করুন।
তাই আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি।
পূর্ববর্তী বোর্ডের অর্থ তছরূপের অভিযোগ তুলতে গিয়ে এক নেত্রী বলেন, সংঘ সমবায় সমিতির নামে নেওয়া ঘর ব্যক্তিগত কাজে ব্যবহার করে আসছেন আগের মহাসংঘের সভানেত্রী।
আমরা দেবকুণ্ড আশার প্রদীপ সংঘে যে কর্মতীর্থের ঘর ছিল, ঠিক আছে, সেটা আমাদের সংঘের অফিস হয়েছিল। সংঘের অফিস বাদ দিয়ে কাজলি দিদি ব্যক্তিগত চারটে নিজের ঘর দখল করেছিল। সেই দখলে তার হাজব্যান্ডের মালপত্র এবং সব কিছু ইউজ করে, নিজের ব্যক্তিগত সম্পত্তি ভেবে ইউজ করে। এবং পাশে যে ফাঁকা জায়গাটা ব্যবহার করব বা গোষ্ঠীর মহিলার ব্যবহার করব, সেইটা না করে তার হাজব্যান্ডের গাড়ির গ্যারেজ করেছে। সম্পূর্ণ এটা অবৈধভাবে কর্মতীর্থটা উনি চালাচ্ছেন। তো সেটা আমার অভিযোগ, এটা রীতিমতন দেখতে হবে। এর জন্য ডিএম পর্যন্ত এবং পিডি ডিআরবিস পর্যন্ত এবং দলের কাছেও এসে আবেদন জানিয়েছিলাম যে দেবকুণ্ড আশার প্রদীপ সঙ্গে প্রচণ্ড হারে দুর্নীতি চলছে। তো সেই কারণে আমাদের ভোট প্রক্রিয়া শুরু হয় এবং সেই ভোট প্রক্রিয়ায় ওই বিপক্ষ 12 জন যে দাঁড়িয়েছিল তারা পরাজিত হয় এবং আমরা জয়ী হই। সেই কারণে জ্বলনে একদম একাকার করে মিডিয়া করছে এবং সেই মিডিয়াতে উল্টোপাল্টা বক্তব্য দিচ্ছে যে ভোট দুর্নীতি হয়েছে, বাক্স চুরি হয়েছে, সম্পূর্ণ মিথ্যা কথা। কেননা গায়ের জোরে পাচ্ছে না এবং বলে পারছে না এবং দুর্নীতির বিরুদ্ধে ভোট দিয়েছে মানুষ, সাধারণ মানুষ বা ভোটের যে গোষ্ঠীর মহিলারা দুর্নীতির বিরুদ্ধে ভোট দিচ্ছে, সেটা ওরা পরাজিত হয়ে মানতে পারছে না। সেই কারণে ওরা উল্টো পাল্টা সাংবাদিককে বলে মিথ্যা অপচয় করছে। সেই জন্য আজকে আমাদের এই সামনে আসা। আজকে আমি আবেদন করছি সুস্থভাবে যে আমরা 12 জন জিতে এসেছি, সুস্থভাবে বডি কমিটি আমরা গঠন করে সুস্থভাবে চালাবো এবং যারা দুর্নীতি করেছে তাদের আমরা দাঁড়ে দাঁড়ে গিয়ে আবার প্রশাসনের মাধ্যমে তাদের সম্পূর্ণ শাস্তি দেওয়ার ব্যবস্থা করব।
এছাড়াও ব্যক্তিগত স্বার্থে কোনো দলকে বা গোষ্ঠীকে বাদ করার অভিযোগ তোলেন এক মহিলা।
আমার 16 সাল থেকে আমার গ্রুপের কোনো প্রায়োরিটি পাইনি, আমি কোনো প্রায়োরিটি পাইনি। কারণ আমার দলটা আমি নিজে থেকেই দল থেকে কোনো চাঁদা কি কোনো বাবদ কারখানা কোনো দলের সঙ্গে নিইনি। নিজে থেকেই আমি আমার সদস্যরা 50 টাকা করে জমা দিত। 16 সাল থেকে এ যাবত আমি জমা দিয়ে দিচ্ছি। 22শে এপ্রিল হঠাৎ করে রাতের অন্ধকারে আমার 10 জন সদস্যকে নিজে রাতের অন্ধকারে সই করেছে, সঙ্গে নেত্রী করেছে না কে করছে সেটা আমার জানা নাই।
কে কে করেছে?
রাতের অন্ধকারে সই করেছে, কিন্তু আমার এক সদস্য, দু তিনজন সদস্য এসে সকালবেলায় আমাকে জিজ্ঞেস করছে যে কিসের জন্য সই করিনি। তা আমি বলছি আমি তো বলতে পারছি না, তাহলে বোধহয় ওই নির্বাচন হবে তার জন্য হয়তো কোনো কিছুর জন্য সই করেছে, এটাই জানলাম। তারপরে আমি বিডিও অফিসে জানলাম, বিডিও স্যার আমাকে ফোন করলো, স্যারের সঙ্গে আমি জানলাম। প্রথমে স্যারকে বললাম, তো বলছে না না আপনার গ্রুপটা ডিসমিস করে দিয়ে গেছে ব্লক সভাপতি। বলছে ঠিক আছে, আর কোনো কথা বললাম না আমি, এই পর্যন্তই ছিলাম আমি। তারপরে তখন আমার আবার 7 জন সদস্য সই করিনি, আমি বিডিও সাহেবের কাছে জমা করলাম। আমি একের পর এক আমার না আরএফ করে দিয়েছে, না পিএফ করে দিয়েছে, না কোনো লোন করে দিয়েছে, কোনো কিছুই করে দেয়নি। আমার শেয়ারটা পর্যন্ত কেটে দেয়নি। কেন করে দেয়নি তা বলতে পারবো না, কিসের জন্য করে দেয়নি তা বলতে পারবো না। সঙ্গের নেত্রী আছে না সঙ্গের কোনো নেতা আছে সেটাও জানিনি। সঙ্গে যদি নেত্রী থাকবে তা সঙ্গের কাজটা কে করে? সঙ্গের নেত্রী করে না নেতা করে? আমি এটাই বলতে চাইছি। তা সঙ্গে মহিলাদের জন্য যদি মহিলারা লড়বে তাহলে সঙ্গের নেতা কেন লড়বে? এখানে কোনো প্রশ্নই আসে না নেতা লড়ার, মহিলারা লড়বে। আমার 10 জন সদস্য কিছু একটা পাক, সেই জন্য আমি লড়াই করেছিলাম। জেলায় যেই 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 যে আমি ওখানে পিডি স্যারের সঙ্গে, অডিটর স্যারের সঙ্গে, ডিএম স্যারের সঙ্গে কথা বলি বলি এখানে যখন বেলডাঙ্গায় আমার খুব চাপ দেয় বিডিও সাহেবকে, বিডিও সাহেব তখন বেলডাঙ্গাটা ওনাদের স্টাফটাকে সব বলে কই আমার কাজটা করে দিল। এইবার ওই যে কি একটা বলছে এখন দল হয়ে গেছে, বাড়ি বাড়ি যেয়ে কী করতে হয়, একটা ওই লোকস এন্ট্রি করতে হয়। এবার আমার সমস্ত ঠিক আছে, একটা আমার সম্পাদিকা চেঞ্জ হয়ে গেছিলো বহুদিন আগে, সেটাও আমি একটা সম্পাদিকা নতুনভাবে তাকে ভরিয়ে নিয়েছিলাম। বিডিও সই, এক্সিকিউটিভ অফিসারের সই, সমস্ত কিছু সই করি দিয়ে তবুও আমি সেটা জেলায় যেয়ে সব সঠিক তথ্য জমা দিয়ে এসেছিলাম, তবুও আমার কাজটা হয়নি। আমার জেলায় যে কেন হয়নি, কিসের জন্য হয়নি, বেলডাঙ্গার আমাদের মোট কথা মাথা নাই, মহিলাদেরকে তসরুপাত করে তাড়িয়ে বেড়ায়, এতটুকুই আমি জানি, তাছাড়া আমার কিছু নাই।
কেন হলো না? কিছু কিছু কে কে কে
কে করে কে করে না বেলডাঙ্গা সবাই বোঝে, কিন্তু সেটাকে ওপেন হয় না।
ওর ধরো গ্রুপ চালাচ্ছি, ঠিক আছে, আমাদেরকে নাই বলি আমাদের গ্রুপের টাকা 10,000 করে ওর কেটে নিয়েছে, ওই তপতি কেটে নিয়েছে।
কে কেটেছে? কেন কাটলো?
কেন কাটলো তো ও জানে, আমাদেরকে জিজ্ঞেস করেনি। আর যে কোনো জিনিস আছে একটা আমাদেরকে দেয়।
অভিযোগ, আমি শেয়ার কেটেছিলাম, কাজলি আর তপতি, তপতির মাসি ছিল পঞ্চায়েতের হল ঘরে।
দিয়ে
আমরা 1100 টাকা দিয়েছি, অথচ আমাদের শেয়ার কাটেনি।
সে সম্বন্ধে বলতে চাই, গোষ্ঠীর মেয়েদের জন্য ট্রেনিং করানো হতো, টেলারিং ট্রেনিংয়ের পর তারা তো কাজ পাবে, স্কুল ড্রেসগুলো পাবে। স্কুল ড্রেসের ছিটগুলো ওরা নিয়ে যে গোষ্ঠীর মেয়েদের তো দেয়ই না, ওরা বার থেকে তৈরি করে এনে স্কুল স্কুলে পৌঁছে দেয়। এমনকি ছিটগুলোও চেঞ্জ করে নেয়,
সিটগুলো চেঞ্জ করে
ছিটগুলোও চেঞ্জ করে দেয়।
কারা এটা?
এটা হয়তো কাজলিরা, এরা আমাকে তো ঢুকতেই দেয় না। আমি এত ট্রেনার, আমি টেলারিং ট্রেনার, আমি যে বিভিন্ন মেয়েদের ট্রেনিং দিই এই গোষ্ঠী, তারা তো বেকার, তারা বসে আছে, বাইরে থেকে জিনিস তৈরি করে আনছে, এনে এরা স্কুল স্কুল দিচ্ছে।
এ বিষয়ে কমপ্লেন করেননি আগে?
আমাকে তো সেই দুয়ারেই ঢুকতে দেয়নি, ওদের ক্ষমতার বলে ওরা থাকতো, ওই দুয়ারেই তো আমাকে ঢুকতে দেয়নি যে আমি যাবো এই জায়গাটাতে।
এমনি এ বিষয়ে বিডিও বা কাউকে জানিয়েছিলেন?
সবাইকে জানিয়েছি, ওদের হাতে তো তখন সবাই ক্ষমতায় ছিল, ওরা সবাইকে কবজায় করে রাখতো।
আপনার নাম?
নির্বাচনে পরাজিতরা নিজেদের স্বার্থ চরিতার্থ করতে গিয়ে সংঘের সুনাম ক্ষুণ্ণ করছেন। আগামী দিনে সমিতি নতুন উদ্যমে কাজ শুরু করবে নাকি পুরনো ক্ষমতা লিপ্সার দায় আরও বিতর্কে বাড়বে তা সময় বলে দেবে। তবে এ ঘটনার মধ্যে দিয়ে আবারও স্পষ্ট হলো, ক্ষমতার স্বাদ না ছাড়িতেই বালাই। Bureau report, Bartabahi news.